হ্যালো বন্ধুরা, শ্রীণিকা শ্রীনীজার নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত। এই দেখো দুজনে বিকেলবেলা ঘুরতে বেরিয়েছে, আর হাতে দেখো কেক নিয়ে বেরিয়েছে দুজন দুটো। আর এখানে দেখো ছোট্ট একটা ছাগলের বাচ্চা, এখানে কিন্তু সবে মাত্র হলো বাচ্চাটা, আর ওটা দেখতেই কিন্তু শ্রীণিকা শ্রীনীজা এখানে দাঁড়িয়ে আছে, আবার ভয়ও পাচ্ছে। আর এইদিকে দেখো ছোট্ট একটা দিদিভাইয়ের সাথে আবার দেখা হয়ে গেল। দিদিভাইকে কিন্তু ওরা একটু কেক দিল, যেহেতু ওদের দুজনের হাতে দুটো ছিল, এক্সট্রা থাকলে অবশ্যই ওকে দেওয়া হতো। তো যাই হোক, আমি বললাম কি ওখান থেকে মা তুমি একটু দিদিভাইকে দাও। আর ওরা দেখো কোনো মানে কোনো কিছু না চিন্তা ভাবনা করেই কিন্তু ওকেই সবটা খাইয়ে দিল। তো দিদিভাইকে ওরা একটুখানি খেলো। ওদের ভিতরে না এতটাই আন্ডারস্ট্যান্ডিং আছে যে দুই বোন একসাথে মানুষ হচ্ছে, বড় হচ্ছে না, ওই কারণেই ওদের ভিতরে দেওয়া নেওয়াটা ওরা ভালো বোঝে। ওরা কিছু চাইলে কেউ কিন্তু পট করে সেটা দিয়ে দেয়। ওরা কখনো একজন দেখবে একটা বাচ্চা থাকলে কিন্তু সে সবসময় আমার আমার করে, কিন্তু দুজন ওরা একসাথে বড় হচ্ছে, জানি না সবাই করে না হয়তো। যেমন আমি কিন্তু একা ছিলাম, আমার একা খেতে একা পড়তেই কিন্তু বেশি সত্যি কথা বলতে বেশি পছন্দ হতো, কিন্তু এদের ভিতরে সেটা নেই। এরা একটা কিছু দিলে না পরক্ষণে ও ওর বোনের জন্য চাইবে, বা দিদির কাছে কিছু চাইলে দিদি বোনের জন্য বা বোন দিদির জন্য চায়। আর এখানে দেখো ওর বাবা সবে বাজার করে এনে রেখেছে, তো সে বাজারের ব্যাগটা ঘরেও নিতে পারেনি, এসে বাজারের ব্যাগের মধ্যে খাবার খুঁজছে, বলছে খাবার কোথায়, খাবার কোথায়। ওর বাবা বলেছিল আইসক্রিম আনবে। তো বাচ্চা কাচ্চা বাড়ি থাকলে যা হয়, হাটে বাজারে যাওয়ার সময় কিন্তু বাবার কাছে আবদার যে মেয়েদের কিছু না কিছু হয়তো আনবে, সেই চিন্তাভাবনা করে ওরা। তো যাই হোক, এখানে খুঁজে পাইনি, একটু রাগারাগি হচ্ছে, ওই জন্য দেখো সজনের ডাঁটা নিয়ে আমাকে মারতে আসছে বারবার করে। আর এখানে না পাওয়ার জন্য আমি বললাম ওর বাবাকে শিগগিরই তুমি আইসক্রিম নিয়ে এসো, না হলে কিন্তু আজকে আমার আর খাওয়ানো অসম্ভব হয়ে যাবে। তো ওদেরকে যখন খাওয়াই না তখন এই খাবার দাবার এটা ওটা সামনের উপর দিতে হয়। হুম, খুব কম খায়, খুব একটা বেশি খায় না, কিন্তু ওটা দেখিয়েই আমি একটু খাওয়াতে পারি। আর এদিকে দেখো সজনের ডাঁটা নিয়ে পাশের বাড়িতে চলে এসছে। পাশের বাড়ি কিন্তু জেম্মা, তার পাশে অনেকগুলো জেম্মা কাকিমারা রয়েছে, তো তাদেরকে এসে মারছে। ওই দেখো জেম্মার সাথে যত রাগ ওদের, কিছু একটা রাগ হলেই জেম্মাকে এসে, বিশেষ করে ছোটোটা মানে শ্রীনিজা এসে জেম্মাকে খানিকটা বকে নেয়, বলে কি দেখি তোমাকে মজা দেখাচ্ছি, এই বলেই কিন্তু পিটুনি শুরু করে। এটাই কিন্তু একরকমের ভালোবাসা। তো ওদের ওদের ভালোবাসা মানে ছোটোটার বিশেষ করে জেম্মার সাথে ভালোবাসা সম্পর্কে এই মারামারি ঝগড়া খুনসুটি সারাদিন চলতেই থাকে। তোমরা দেখতেই পাচ্ছ, দেখো মারতে মারতে সজনের ডাঁটাগুলো কী হয়েছে। আর এখানে না ডাঁটাগুলো যখনই ভেঙে যাচ্ছে ওরা কী করছে বলো তো, দৌড়ে গিয়ে না আবার চেঞ্জ করে নিয়ে আসছে, দৌড়ে গিয়ে চেঞ্জ করে নিয়ে এসে আবার সেই মানে এটা ভেঙে যাচ্ছে, তো নতুনটা কিন্তু আবার লম্বা থাকছে, মানে শক্ত থাকছে।
তো যাই হোক, এরকমভাবে ওরা পুরো ডাঁটাগুলোকেই নষ্ট করে দিয়েছে। আর তোমাদের কি বলবো, <laughs> সেই সবের মধ্যে রান্না করে খাওয়াই মানে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে এই ডাঁটাগুলো, কারণ প্রত্যেকটা ডাঁটার ভিতর থেকে শাঁসগুলোও পুরো বার করে দিয়েছে। আর এই দেখো দিদিভাই এসেছে, দিদিভাই তো দৌড়ালো বোনদের। এই ডাঁটার মার কিন্তু বিশ্বাস করো খুবই জোরে লাগে, হুম, এমনি লাঠির থেকেও কিন্তু বিচ্ছিরি এর মারগুলো খুব বাজে লাগে। তো যাই হোক, ওই দেখো দিদির পেছনে লেগেছে, এখন পেছনে দৌড়াচ্ছে, দিদি দৌড়াচ্ছে। তো শেষমেশ ওই যে বাবা নিয়ে চলে এসেছে আইসক্রিম, আর মেয়েরা কিন্তু খুব খুশি আইসক্রিম পেয়ে, ওয়েট করছিল কখন বাবা আসে আইসক্রিম নিয়ে।
কি খাবে, কি খাবে মা? কি কি এনেছে মা, কি এনেছে? উড়ে নাচ।
নাম নাম খাবো তখন হবে।
কোথায় কোথায় আইসক্রিম কোথায়?
তো বাড়ি যাই।
ওলে বাবালে, কতগুলো আইসক্রিম! কোনটা সবার জন্য এনেছে? কে এনেছে?
যেহেতু সবার জন্য আইসক্রিম আনা হয়েছিল, তারপরে ঠাম্মা ঠাম্মা দাদুকে আইসক্রিম দিয়ে ওরা ওপরে চলে গেল, কারণ এখন খাওয়ার টাইম হয়ে গেছে ওদের।